দেখো বন্ধুরা, নতুন একটা পার্কে চলে এসেছি। এই দেখো, এখানে এখন বসবো। তুমি হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, বিকেলবেলা এখন ঘুরু ঘুরু যাব। তুমি যাবে? মামাও যাবে ঘুরু ঘুরু। কোথায় যাবে ঘুরু ঘুরু? লং রুটে যাবে? আমরা এখন ঘুরতে যাব বিকেলবেলা। তো রেডি হয়ে গেছি আমি আর মামা। দেখতে থাকো ফুল ভিডিও, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। চলো কোথায় যাই সেটাই তোমাদের কাছে শেয়ার করব, আমার মামাও শেয়ার করবে না।
এই দেখো আমার নতুন গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, ওয়াও। এখানে দেখো মাম্মা তো ডেলি সকালে মানে আর কি ওর ফুল লাগবেই লাগবে, গাছ থেকে পুরো ফুল তোলে। এই দেখো এখানে দেখো আমরা যাব এখন বিচে। তো মাম্মা ফার্স্ট টাইম যাচ্ছে আর কি বিচে।
কি করে মামা এখানে
দেখো এখানে ওর বাবার হচ্ছে গাড়িতে পুরো কাদা লেগেছে, তার জন্য এখানে গাড়ি ধুচ্ছে।
গাড়ি ধরছে, দেখো কিরকম দাদা গাড়ি কি ছান করায়? তুই করবে যাবে? টাটা বলে দাও। ওরকম না, টাটা টাটা বলে টাটা। চলো আমরা যাবো ঘুরু ঘুরু বিচে যাব, চলো।
এই দেখো আমাদের বার্ড লাইন এটা। এইখানে দেখো ছোট ছোট দোকান আর পাশ দিয়ে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। এখানে দেখো মাম্মাকে অনেকদিন পরে আর কি ঘর থেকে বের করেছি, ঘুরতে নিয়ে যাব, তার জন্য মাম্মা পুরো খুশি। আর এখানে দেখো আমরা চলে এসেছি ভাতু বস্তিতে। এই দেখো এখানে আমাদের এখানে কত রোদ, আর যেখানে যাব আমরা বিচে, তো দেখো কি মানে এত মেঘ আর কি, আমরা তো ভাবছিলাম যাব কি যাব না। তো আমরা বললাম ঠিক আছে চলো, যদি রেনকোট এমনিতেই আছে নেওয়া, যদি বৃষ্টি হয় তো রেনকোট পরে নেব। তো আমরা গেলাম। এই দেখো এখানে পেট্রোল একটু কম ছিল গাড়িতে, তার জন্য এখান থেকে আমরা সিটি গার্ড থেকে এখানে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে আমরা তেল ভরে নিলাম। এখানে আস্তে আস্তে মামা দেখো শুয়ে পড়েছে। এই দেখো আমরা চলে এসেছি ধানেখাড়ি। এইখান থেকে যেতে হবে আরো 5-10 মিনিট। তো আমি অনেক আগে এসেছিলাম, তো মাম্মা হওয়ার পরে আর কোনো দিন আসা হয়নি, তো এইখানে ফার্স্ট টাইম মামাকে নিয়ে যাচ্ছি।
আমাদের andaman-এর ভিডিও কে কোখান থেকে দেখছো অবশ্যই আমার কমেন্টসে বলো, আর কেমন লাগছে অবশ্যই বলো। এই দেখো দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি। এখানে একটা দোকান আছে, তো দোকান থেকে এখান থেকে খাওয়ার জিনিস নিয়ে তারপরে আর কি যাব।
দেখি দেখি।
তো হাজবেন্ডকে বললাম দেখো কি নেবে তুমি চয়েস করো।
এই দেখো কেনাকাটা শেষ, এক পান্নি খাবার নিয়েছি। এই দেখো মাম্মা হচ্ছে ওর পাপার কোলে, দেখাও
ই মামা
কে খাবে এক পান্নি খাবার, তুমি?
এই দেখো বিচের প্রথমেই আর কি রাস্তার চারোপাশে মানে আর কি ঝাউ গাছ আর ঝাউ গাছ। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো মামার কাছে গাছপালা তো অনেক পছন্দ মামার, তো গাছপালা দেখার জন্য মামা একবার এই পাশে আর ও পাশে যাচ্ছিল। এই দেখো এখান থেকে দেখো এখানে বোর্ড লাগানো আছে। এই দেখো সুন্দর বিচে চলে এসেছি আমরা। আমার তো এই বিচটা অনেক অনেক ভালো লাগে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে।
এই দেখো বন্ধুরা নতুন একটা পার্কে চলে এসেছি। এই দেখো এখানে এখন বসবো, কেমন লেগেছে অবশ্যই বলবে কমেন্টসে। এই দেখো কত সুন্দর পার্ক, এর পার্কটার নাম হচ্ছে veer savarkar পার্ক। কত সুন্দর লাগে দেখো। মাম্মা ফার্স্ট টাইম এসেছে, দেখো কিরকম দেখছে। কেমন লেগেছে মাম্মা তোমার কাছে ভালো লেগেছে? বলেছে, অনেক ভালো লেগেছে। হ্যাঁ চলো আমরা অনেক খাবার নিয়ে এসেছি, সেটাকে এখন খাবো বসে বসে। এই দেখো কত সুন্দর, কত সুন্দর ঘর।
ভোগ করবো
এই দেখো, চলো মাম্মা ঘরে তোমাকে ছেড়ে দেবো। কত সুন্দর বিচ, ওইখানে মানে পার্টি টাটি হচ্ছে, পুরো গান চলছে আর কি, বেশ চুক টুক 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 টুক।
কই
এই দেখো,
কুত্তায় শুয়ে থাকে,
এই দেখো,
কুত্তায় শুয়ে ডেলি আমরা
জল খাবে? একটু জল খাও দেখি।
ভিডিও কি হচ্ছে?
কেবলই অন করছে। হ্যাঁ জল খাইলেও বলে এরকম করে। আর তোর কিচ্ছুই দেবো না আমি, জল খাইয়ে ওরকম করিস।
এই তো দেবাই না এই বেড়ে রাখি কিরে, একটা দুই পা করে আসছিস তো কোনটার দ্বারা আসছিস? দিয়ে ফেলেছে না খাবার দাবারের আওয়াজ পেয়ে গেছে। ওরা জানে এই পয়েন্টে সবাই বসে খাওয়া দাওয়া করে।
ওর জন্য
দেখছো মদের হয়তো চাকনা ফাকনা ভাই বেসিক জিনিস খাইতে পাইবে, মদ তো ওরা খায় না, চাকনা পাইবে।
নাও খাবে একটু কেক খাবে তুমি?
খাওয়ার জন্য দাও কিরম করে হাতে নেবে, খেতে হয়। এটা এটা ফেলায় না মা, ওখানে ওরকম ভেঙে ভেঙে ফেলাবে। একটা ডান্ডা নিয়ে আসবো।
এবার ওটা দেখায় না, ওটা কি হয়? মামা কেন দিকো এ এ দিকা এ
মাছ মাছ অনেকগুলো আইছে দি মাছ। ওই দেখো কত কুতু এসেছে আমাদের সাথে সেলফি নাও কুতু।
এ এ এ।
এ কুতু ভয় পেয়েছে মা, কুতু ভয় পেয়েছে। চলো বন্ধুরা, ওই দেখো পিছে ওই ডগিটা দেখো পুরো খাবারের এই ডাকছে আর কি, পান্নি, পুরো পান্নি নিয়ে চলে গেছিল। তুই খাবি? ওকে বলছিলাম আর কি হাজবেন্ডকে দিও না দিও না খেতে, হ্যাঁ লাস্ট পর্যন্ত পান্নি নিয়ে চলে গেছে। ওই দেখো, দেখলে কত ভদ্র লাগে, হ্যাঁ কিন্তু অভদ্র কাজ করে। তুই আয় আমাকে পিছিয়ে পিছিয়ে আয়, খাবার দেবো তোরে। ওই দেখো কত সুন্দর বিচ।
এই পার্কটার নাম veer savarkar পার্ক রাখা হয়েছে। তো একজন আমাদের ফ্রিডম ফাইটার ছিল veer savarkar. তো সে যখন সেলোর জেল থেকে যখন পালিয়ে এখানে সাঁতার দিয়ে চলে এসেছিল, তো এখান দিয়ে আবার খুঁজে আবার ধরে নিয়ে গেছিলো। তো সেরপর দিয়ে পার্কের নাম হয়ে গেছে veer savarkar পার্ক। তো এই পার্কটা দেখার জন্য অনেক অনেক দূর দিয়ে লোকজন আসে, যে এখানে ছিল আর কি, এখান থেকে আবার ধরে নিয়ে গেছে সেলুলার জেলে। তো তোমাদের সেলুলার জেলটাও দেখাবো।
এই দেখো বন্ধুরা, এখন ঘরের দিকে যাচ্ছি। দেখো আমাদের ঘোড়া হয়ে গেছে। এই দেখো কত সুন্দর বিচ। মামা তো খালি বিচে খালি এদিক ওদিক দেখছে আর কি।
আমার ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তোমাদের কাছে এই পর্যন্ত, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে আর একটা ভালো একটা কমেন্টস করে দেবে।
এই দেখো এখান দিয়ে একটু ফটো টটো শুট করলাম, এখন যাব ঘরের দিকে। ওই দেখো কি করছো তুমি, দুষ্টুমি? চলো।
ভয় পায়।